টাটা আইপিএল দু হাজার পঁচিশ আইপিএল ফাইনাল ম্যাচ পাঞ্জাব বার্সার্স ব্যাঙ্গালোর দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলন্ত দেখিনি এক নজরে প্রথমে দেখিনি ও পাঞ্জাব কিংস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান প্রভাস রমন সিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু প্রিয়াংশ আর্জ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি জস ইংলিশ উইকেটকিপার ব্যাটার নাম্বার ফোর শ্রেয়াশ আয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নেহাল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মার্কু স্টনি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শশাঙ্ক সিং মিডলার ব্যাটসম্যান নাম্বার এইট আজমতুল নম্বর জয় ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন আর সিং ফাস্ট বলার নাম্বার টেন যসবিন্দর চাহাল স্পিন বলার নাম্বার ইলেভেন কাইলজে জেমিসন ফাস্ট বলার এখন দেখেন বেঙ্গল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ফিল্ড সল্ট ওপেনার ব্যাটসম্যান বিরাট কোহলি ওপেনার ব্যাটসম্যান নাম্বার মানিক আগরওয়াল অনার ব্যাটসম্যান নাম্বার ফোর রজত পাতিদার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ লিয়াম লিভিংস্টন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জিতেশ শর্মা উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন ক্রুণাল পাণ্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রুমার শেফাট ফাস্ট বলার নাম্বার নাইন ভুবনেশ্বর কুমার ফাস্ট বলার নাম্বার টেন জস হেজলিউড ফাস্ট বলার নাম্বার ইলেভেন এশ দয়াল ফাস্ট বলার এখন দেখেন এই সময়সূচি পাঞ্জাব ভার্সেস বেঙ্গালোর আইপিএল দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ তারিখ তিনেই জুন দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইম